নমস্কার, দেখছেন কলকাতা টিভির সঙ্গে রয়েছে আমি স্বর্ণালী। শুরু করছি সংবাদ সারাদিন। ভারতের চালের উপর নয়া শুল্ক ট্রাম্পের, মার্কিন কৃষি কর্পোরেটগুলি তেমনই পরামর্শ দিয়েছে ডোনাল্ড ট্রাম্পকে। ডোনাল্ড ট্রাম্প তা মেনে নেওয়ার স্পষ্ট ইঙ্গিত দিচ্ছেন বলেও জানা যাচ্ছে। ভারতের চালের উপর কি এবার নয়া শুল্ক বসাবেন ডোনাল্ড ট্রাম্প, সেই প্রশ্নই কিন্তু ইতিমধ্যেই উঠে আসছে। আপনারা জানেন ইতিমধ্যেই কিন্তু 50% যে শুল্কের ভার রয়েছে ভারতের উপর এবং এমতাবস্থায় এখনো পর্যন্ত কোনো বাণিজ্য চুক্তি হয়নি আমেরিকার সঙ্গে এবং ঠিক এই পরিস্থিতিতেই চালের উপর এবার নয়া শুল্ক বসার ইঙ্গিত দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মার্কিন কৃষি কর্পোরেটগুলি তেমনই পরামর্শ দিয়েছে ডোনাল্ড ট্রাম্পকে, এমনটাই জানতে পারা যাচ্ছে। ট্রাম্প তা মেনে নেওয়ার স্পষ্ট ইঙ্গিত দিচ্ছেন। modi পুতিন কোলাকুলিতেই কি তবে রুষ্ট ডোনাল্ড ট্রাম্প, সেই প্রশ্ন উঠে আসছে। একই সঙ্গে সম্প্রতি আমরা দেখেছি ভ্লাদিমির পুতিন, রাশিয়ার প্রেসিডেন্ট, তিনি ভারত সফর করে গিয়েছেন এবং তার পরবর্তীতে এই ডোনাল্ড ট্রাম্পের এই যে ইঙ্গিত তা যথেষ্টই তাৎপর্যপূর্ণ বলেই মনে করা হচ্ছে। ভারতের চালের উপরও এবার নয়া শুল্ক আরোপ হতে পারে বলেই মনে করছে বিশেষজ্ঞ মহল। মার্কিন কৃষি যে কর্পোরেটগুলি রয়েছে তারা তেমনই পরামর্শ দিয়েছে এবার ডোনাল্ড ট্রাম্পকে এবং ডোনাল্ড ট্রাম্প তা মেনে নেওয়ার স্পষ্ট ইঙ্গিত দিচ্ছেন। ইতিমধ্যেই 50% শুল্কের ভার রয়েছে ভারতের উপর এবং এরপরে আবারও কিন্তু শুল্ক চাপাতে পারে মার্কিন যুক্তরাষ্ট্র। ভারতের চালের উপর নয়া শুল্ক আরোপ করতে পারে ডোনাল্ড ট্রাম্প। মার্কিন কৃষি কর্পোরেটগুলি সেই পরামর্শই দিয়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে। ট্রাম্পও তা মেনে নেওয়ার স্পষ্ট ইঙ্গিত দিয়েছেন বলেই জানতে পারা যাচ্ছে। এ বিষয়ে বিস্তারিত জানবো। আমাদের সঙ্গে এই মুহূর্তে সরাসরি নিউজ রুম থেকে রয়েছেন আমাদের কলকাতা টিভির পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। আশিস দা, সম্প্রতি আমরা দেখেছি ভ্লাদিমির পুতিন তিনি ভারত সফরে এসেছিলেন এবং তারপরে কি কোথাও গিয়ে একটা ক্ষোভে রুষ্ট হয়ে কোথাও গিয়ে এই সিদ্ধান্ত ট্রাম্পের, কি মনে করছেন?
সাধারণভাবে তো বিজ্ঞানে কথা বলা হয় যে কোনো ক্রিয়া হলে তার প্রতিক্রিয়া হবে। ট্রাম্প এমনই ধরনের মানুষ যে তিনি নিজে যা খুশি করতে পারেন, কিন্তু অন্য কেউ তার সঙ্গে কথা না বলে বা তার সম্মতি না নিয়ে যদি সেই কাজটাই করে তাহলে ট্রাম্প রেগেও যেতে পারেন, খুশিও হতে পারেন, কিছু না হয়ে ঘুমিয়েও থাকতে পারেন। ট্রাম্প ঠিক কী কখন করবেন সেটা বলা ভারী কষ্টকর ব্যাপার। যেটা ট্রাম্প সম্পর্কে বলা হয় না যে কভু রুষ্ট কভু তুষ্ট, রুষ্ট তুষ্ট ক্ষণে ক্ষণে, ট্রাম্প হচ্ছেন ঠিক সেই রকম একজন মানুষ। পুতিনের ভারত সফরে আমরা জানি যে কোলাকুলি, মাখামাখি, ছবি তোলা, এক গাড়িতে চাপা, এসব হয়েছে যথেষ্ট, কিন্তু খুব বড় চুক্তি বা খুব বড় অর্থনৈতিক লেনদেনের কোনো নির্দিষ্ট তেমন একটা কিছু রূপরেখা পাওয়া যায়নি। যা কথা হয়েছে সবই ভাষা ভাষা ধরনের, যে আগামী ক বছরে বাণিজ্য বাড়াতে হবে, সেটা আগেও বলা হয়েছে, আবার বলা হচ্ছে।
বা যে জ্বালানি কোম্পানিগুলোর ওপরে আমেরিকা নিষেধাজ্ঞা চাপিয়েছে তার বদলে অন্য কি ব্যবস্থা হবে সে ব্যাপারেও কোনো তেমন নির্দিষ্ট কিছু হয়নি। এক কথায় বলা যেতে পারে যে একটা রুটিন সফরই হয়ে রইল পুতিনের সফর। এই সফর থেকে বিরাট কোনো সাফল্যের চাবিকাঠি হাতে পাওয়া যায়নি। তা সত্ত্বেও সম্ভবত ট্রাম্প খুবই চটেছেন। ট্রাম্প সম্ভবত ভেতরে কি হলো সেটা খতিয়ে দেখবার মতো সময় ব্যয় করেন না। তিনি হয়তো সেই ধরনের ব্যক্তিত্বের মানুষও নন। তিনি ওপরের ছবি দেখেই সিদ্ধান্ত করে ফেলেন এবং ছবি দেখেছেন যে modi পুতিন খুব মাখামাখি হচ্ছে, প্রোটোকল ভেঙে এক গাড়িতে চেপে যাচ্ছেন, প্রোটোকল ভেঙে প্রধানমন্ত্রী সোজা বিমানবন্দরে চলে যাচ্ছে পুতিনকে স্বাগত জানাতে। এইসব দেখে ট্রাম্প সম্ভবত খুব চটেছেন। তারপরেই পুতিন ভারত ছাড়ার পরেই গতকাল তিনি একটি মিটিংয়ে হাজির হন, যে মিটিংটি ছিল আমেরিকার কৃষিক্ষেত্রে বৃহৎ কর্পোরেট কর্তাদের সঙ্গে। সেখানে ওই কৃষিক্ষেত্রের কর্পোরেট কর্তারা বলেন যে অনেক দেশ থেকে সস্তায় চাল আসছে আমেরিকায় এবং সেই কারণে তাদের চাল আমেরিকার গুদামগুলোতে এত বেশি জমে যাচ্ছে যে আমেরিকায় উৎপন্ন চালের দাম পড়ে যাচ্ছে এবং তাদের ক্ষতি হচ্ছে। তখন নাকি ট্রাম্প তাদের বলেন, আপনারা কি চাইছেন? আপনারা কি চাইছেন যে আমি আরও শুল্ক বাড়াই? কর্পোরেট কর্তারা নাকি তখন বলেছেন যে আপনি শুল্ক বাড়াতে পারেন অথবা এমন কোনো ব্যবস্থা করতে পারেন যাতে ওই সব দেশের, বিশেষ করে ভারতের চাল আসা বন্ধ হয়। ট্রাম্প বলেছেন, আমি যদি শুল্ক আরও চাপাই তাহলে কেমন হয়? কর্পোরেট কর্তারা নাকি বলেছেন সেটা তো বেশ হয়। তখন ট্রাম্প নাকি পাশে বসে থাকা অফিসারকে বলেছেন যে লিখে নিন তো এরা কোন কোন দেশের বিরুদ্ধে অভিযোগ করছে। সেই সব অভিযোগের মধ্যে কানাডার নামও আছে, আরও দু একটি দেশের নামও আছে, কিন্তু সবথেকে বড়োভাবে যে নামটি উল্লেখিত হয়েছে এবং ট্রাম্পও নিজে উচ্চারণ করেছেন সেটা হচ্ছে ভারত। ভারতের চালের ওপরে নতুন শুল্ক চাপাবার ব্যাপারে স্পষ্ট কথা ওই সভায় ট্রাম্প বলেছেন। আমরা জানি ইতিমধ্যেই আমেরিকা আমাদের ওপরে 50% শুল্ক চাপিয়েছে, বেশিরভাগ পণ্যে, কোনো কোনো পণ্যে তার থেকেও বেশি। 50% মধ্যে 25% শুল্ক যেমন তিনি অনেক দেশের ওপরেই চাপিয়েছেন, তেমনি ভারতের ওপরে চাপিয়েছেন।
তাছাড়া রাশিয়ার থেকে তেল কেনবার জন্য তিনি আরও 25% শুল্ক চাপিয়েছেন, এই নিয়ে হলো 50%। এরপরে আমি যেমন আগে বললাম যে কোনো কোনো পণ্যের ওপরে এর থেকেও বেশি শুল্ক আছে, তেমনই কি একটা পণ্য হতে চলেছে চাল। ভারতের চালের ওপরে কি 50% ওপরে আরও শুল্ক চাপাতে চলেছেন ট্রাম্প? তা যদি তিনি চাপান তাহলে ভারত মার্কিন বাণিজ্য আলোচনা কিন্তু একেবারে ব্রেক কষে দাঁড়িয়ে যাবে। কেননা ভারতের চাল যদি রপ্তানি করা, মার্কিন যুক্তরাষ্ট্র যার একটা বড় জায়গা রপ্তানি করার, সেখানে যদি ভারতের কৃষকদের উৎপন্ন করা চাল রপ্তানি করা না যায় তাহলে ভারতের কৃষকরা, বিশেষ করে ধান চাষিরা বড় সড় সমস্যায় পড়বেন। আর ধান চাষিরা সমস্যায় পড়লে গোটা কৃষি ক্ষেত্র সংকটে ডুবতে পারে ভারতে। সুতরাং সেই একটা সম্ভাবনার সামনে মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে চালের ওপরে বাড়তি শুল্ক মেনে নিয়ে ভারতের পক্ষে বাণিজ্য চুক্তি করা প্রায় অসম্ভব। তাহলে ট্রাম্প কি চাইছেন? ট্রাম্প কি চাইছেন ভারত মার্কিন বাণিজ্য চুক্তি হোক, নাকি তিনি তা চাইছেন না এবং সেই জন্যই একটার পর একটা এমন পদক্ষেপ নিচ্ছেন? এর আগে রাশিয়ার যে দুটো তেল কোম্পানির ওপরে তিনি নিষেধাজ্ঞা চাপিয়েছেন, লুক অয়েল এবং রোজনেফট, সেই দুটো কোম্পানি থেকেই ভারত সব থেকে বেশি তেল আমদানি করত, তাদের ওপরেই বেছে বেছে নিষেধাজ্ঞা চাপানো হয়েছে। এখন আবার ভারতের চালের ওপরে যদি নিষেধাজ্ঞা চাপানো হয় তাহলে ভারতকে আরও একটা আঘাত দেয়া হবে। বোধহয় ট্রাম্প চাইছেন না ভারত মার্কিন বাণিজ্য চুক্তি হোক, বোধহয় তিনি চাইছেন যে পাকিস্তানের পরামর্শে পাকিস্তানের সঙ্গেই মাখামাখি করে আমেরিকা চলুক। এবং এই যে নীতি, সে নীতি ইতিমধ্যেই মার্কিন দেশের অন্দরে দারুণভাবে সমালোচনার সামনে পড়েছে। জনপ্রিয়তা খোয়াচ্ছেন ট্রাম্প। একটা সূত্রের মতে 65% মানুষ মনে করেন ট্রাম্প একটা বোকার মতো কাজ করছেন, ট্রাম্প মূর্খ, এইরকম কথা অনেকে মনে করেন। আবার যদি চালের ওপরে, ভারতীয় চালের ওপরে তিনি শুল্ক চাপান তাহলে সেই মূর্খামিতে আরেক কদম এগোবেন ট্রাম্প এবং তার ফলে ভারত মার্কিন সম্পর্কে তার ছায়া পড়বে বলে মনে করা হচ্ছে।
ধন্যবাদ আশিস। আমরা কথা বলছিলাম, আমাদের সঙ্গে সরাসরি নিউজ রুম থেকে ছিলেন আমাদের কলকাতা টিভির পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়।